আমার এখন বিষ খাইয়ে মইরে যাওয়া উচিত। আমার চোখের সামনে এখন আমি দেখতে পারছি যে বাংলার ফোক শিল্পী মমতাজ বেগমকে ডিম মারছে, ডিম। আপনারাই বলুন, এই যে যে শিল্পী মমতাজের মাথায় যে পচা ডিম মারছে, তাহলে মানিকগঞ্জের লোক কতটা ক্ষিপ্ত যে শিল্পী মমতাজের প্রতি। এই শিল্পী মমতাজ মানিকগঞ্জের সন্তান, তারপরও শিল্পী মমতাজকে এইভাবে ডিম মারছে। তাহলে আসলে এটা মানিকগঞ্জের সন্তান হয়ে সে তো অন্যায় করে ফেলেছে। কারণ অন্যায় করেছে এটাই, কারণ হয়তো সে যখন শিল্পী ছিল তখন হয়তো তারপরে কেউ খেপেছিল না, কিন্তু যখন সে রাজনীতিতে ঢুকে আসলে সতেরো বছর ক্ষমতায় ছিল এবং তার ক্ষমতায় দেখিয়ে বিরোধী দলদের হয়তো সম্মান করেনি, আজকে তার কারণে এই শিল্পী মমতাজের এই হাল, ঝরছে তার পাকা বাল, এখন ডিম মেরে তাকে করে দিচ্ছে সব টাল। আপনারা দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ কোর্টে যখন তাকে আসলে তোলা হয়েছে তখন কলাম সাধারণ পাবলিক থেকে শুরু করে সবাই কলাম মমতাজ শিল্পীকে পুরো অরিজিনাল যে দেশি পোলট্রির ডিম আছে, হাঁসের ডিম আছে, যে যার মতো এনে বাজার থেকে কিনে তাকে কলাম মাথায় মারছে। তা আসলে কখনোই শিল্পী মমতাজ এটা চিন্তা করেনি আজকে তার এই কাঁচা ডিম খেতে হবে। সারা জীবন সে ডিম পোস্ট করে খেয়েছে, কিন্তু আজকে তার কাঁচা ডিম খেতে হচ্ছে। আসলে দুঃখের বিষয়, আসলে বলতে বাধ্য হচ্ছি যে এই যে যে শিল্পী মমতাজ আজকে নিজের এলাকায় এসে কাঁচা ডিম খাচ্ছে, এর চেয়ে আসলে দুঃখজনক কিছু নাই। এর জায়গায় যদি আমি থাকতাম, আমার মুখ আমি কখনো দেখাতে পারতাম না, নিজে আত্মহত্যা করতে বাধ্য হতাম, কারণ আমার ইজ্জত মান সম্মান তো শেষ। কারণ নিজের এলাকায় যদি আমাকে ভালো না বাসে, নিজের এলাকায় যদি আমাকে সম্মান না করে, তাহলে বাইরের লোক আমাদের কিভাবে সম্মান করবে? আপনারা জানেন যে শিল্পী মমতাজের এলাকা মানিকগঞ্জ, আজকে সেই মানিকগঞ্জেই তাকে কোর্টে তোলা হয়েছিল এক মার্ডার ভাঙচুর মামলায়। কিন্তু এই যে যে শিল্পী মমতাজ বেগমকে যখন এই যে গাড়ি থেকে নামানো হচ্ছিল, তখনই সাধারণ পাবলিক তাকে যে পরিমাণ আসলে ডিম মারা শুরু করলো, সে ডিম মারা দেখে আসলে সবাই হতভাগ্য হয়েছে এবং কোর্টের ভিতরে সবাই মমতাজকে নিয়ে আন্দোলন করছিল, মিছিল করছিল। দেখতে পাচ্ছেন সবাই কলাম এখানে আইনজীবী থেকে শুরু করে সবাই মমতাজের বিপক্ষে। এবং দুঃখের বিষয়, মমতাজের এখনও কোনো আইনজীবী নাই। তা মমতাজ এত বড় মাপের একটা লোক, তার কোনো আইনজীবী নাই। আজকে বললাম শিল্পী মমতাজের টাকা পয়সা কোনো কাজে লাগছে না। সে যে কোটি কোটি টাকা কামাইছে, এই টাকা তার কোনো কাজে লাগছে না। তা এর জন্য সবাইকে বলবো, আসলে আপনার টাকা ক্ষমতার জোরে অন্যায় করবেন না, তাহলে একসময় আপনাদেরকেও এই অবস্থায় ভুগতে হবে। কি বলেন কাকা?